Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি আরও একটা রেসিপি, আর এই রেসিপিটা এত মজার আপনাদের সঙ্গে তাই শেয়ার করতে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচ বিবি থেকে বলছি। তো আজকে আমি যেটা রান্না করব সেই রান্নাটার নাম হচ্ছে ইলিশের দোপেঁয়াজা। আর এটা এতটাই মজার, ইলিশ তো সবারই ফেভারিট, কিন্তু তারপরেও এই ইলিশের দো পেঁয়াজাটা একটু বেশি মজার। এই রেসিপির যতটাই সুস্বাদু তার চাইতে অনেক অনেক বেশি গুণ সহজ এটা রান্না করা। আর এই রান্নাটায় খুব বেশি উপকরণ লাগে না। আর এখানে আমি ইলিশ নিয়েছি জাটকার চাইতে একটু বড়। ইলিশটার পেটের মধ্যে ডিম আছে, দুইটা ছোট ছোট ইলিশ মাছ নিয়েছি, তো খুব বেশি দাম নয় এগুলোর। আর এখানে ছোট্ট এক টুকরা আদা নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচটা কাঁচামরিচ নিয়েছি আর ছোট্ট একটা রসুন নিয়েছি, সামান্য একটু জিরা দিয়েছি, ওগুলো বেটে নেব। আর ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, সেটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে একদম বেশি লাল না হয়ে যায়। আর এখন পেঁয়াজের সঙ্গে একটুখানি গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নের জন্য গোটা জিরাটা দিয়ে খুব সুন্দর করে আবারও মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। আর যে বন্ধুরা আমার ভিডিওর সঙ্গেই আছেন এখনও লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাদের জন্য অনেক অনেক মূল্যবান এবং চলার পথের পাথেয়। আর ওই যে বেটে রাখলাম মশলাগুলো, সেই মশলাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু দো পেঁয়াজা, তাই পেঁয়াজটা দুইবারে অ্যাড করতে হয়েছে। আর দুইবারে অ্যাড করেছি এবং মশলার সঙ্গে খুবই ভালোভাবে এটা ভুনে নিচ্ছি। একদম ভুনা ভুনা করে নিতে হবে যাতে একটুও কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া আর এক টেবিল চামচ লবণ। আর ব্লেন্ডারের পটটা ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আরও একটু সর্ষের তেল এখানে অ্যাড করে দিয়েছি, তেল কম হবে তাই, কারণ পেঁয়াজের তরকারিতে তেলটা একটু বেশিই লাগে। আর মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এখন কষিয়ে নেব মশলার সঙ্গে। আর নিচ থেকে মশলাটা লেগে আসতে চাইছে, তাই এখানে একটু পানি অ্যাড করে দিলাম, মশলাটা যাতে কোনোভাবেই পুড়ে না যায়, কারণ থিকনেস বেশি হয়ে যায় যখন মশলার, তখন কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে।
তো সেই জন্য মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়েছি। আর এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এটা আমি বিশ মিনিট রান্না করে নিয়েছি। বিশ মিনিট রান্নার পরে একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে। মাছগুলো একটু উল্টে দিচ্ছি। আর রান্নাটা আমার প্রায় শেষের দিকেই। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছেন, আবারও আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রাখবো আর গ্যাসের চুলাটা অফ করে দেব। একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। আর একটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিচ্ছি। দেখতে যত না সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক গুণ বেশি টেস্ট তার চাইতে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজকেই নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি এখনও, দয়া করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যায়। আর যারা এই কাজটা আগেই করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে যেন ভুলবেন না। অত্যন্ত সুস্বাদু এই রেসিপি, আর রান্নার কোনো বাড়তি ঝামেলা নেই। খুবই সহজে ঘরে থাকা উপকরণে এই রান্নাটা কমপ্লিট করে নেওয়া যায়। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।